আসসালামু আলাইকুম হাই দর্শক, বাংলাদেশ ফুটবলে যেন একের পর এক সুবাতাস বয়ে যাচ্ছেন। বাংলাদেশ ফুটবল প্রেমিকদের জন্য এবার সুখবর নিয়ে এলো Bangladesh football federation. Bangladesh football দলকে শক্তিশালী করতে হামজার মতো আরও খেলোয়াড় আনছে বাংলাদেশ দল। হামজার পরে বাংলাদেশের সেরা খেলোয়াড় হবেন সামিত সোম, তাকে জুনের উইন্ডোতে পেতে পারেন। এজন্য আলোচনা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন, জানিয়েছেন বাফুফের সহ-সভাপতি। এছাড়া তারিক সালি বাংলাদেশের পাসপোর্ট পেয়েছেন, তিনি বাংলাদেশের দলে খেলবেন ফারহান আলী ওয়াহিদ, আরও খেলবেন ইংল্যান্ডের আরেক প্রবাসী। এরা বাংলাদেশ দলে যুক্ত হলে বাংলাদেশ অবশ্যই এশিয়ার পরাশক্তি হবে। তাই বাংলাদেশ ফুটবল ফেডারেশন এদের সাথে জোর আলোচনা চালিয়ে যাচ্ছে। ভাবুন, হামজার পর সামিত সোম ও তারিক সালি খেললে বাংলাদেশের আক্রমণ বা মিডফিল্ড থেকে ডিফেন্স কতটা শক্তিশালী হবে এবং এশিয়ার বাঘা বাঘা দলকে চ্যালেঞ্জ জানাতে পারবে ও সাব অঞ্চলের দল সহজেই উড়ে যাবে বাংলাদেশের কাছে।